সারা রাজ্যে যত টোটো আছে সেই টোটোর রেজিস্ট্রেশন করা। এই রেজিস্ট্রেশন করার জন্য টোটোর মালিককে এককালীন এক হাজার টাকা দিতে হবে, অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারও দেওয়া হবে। রেজিস্ট্রেশন পর্ব শুরু হয়েছে তেরোই অক্টোবর, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। টোটো চালক বা টোটোর মালিকদের জন্য একটি বড় খবর। এখনকার দিনে বাস, ট্রাক, ট্যাক্সি বা এই ধরনের যানবাহনের পাশাপাশি টোটো সেটাও কিন্তু অন্যতম যানবাহনের এক শিল্প। এই তো কয়েক বছর আগে সাইকেল রিক্সা আমরা দেখেছি, সেই সাইকেল রিক্সা এখন প্রায় বিলুপ্ত হতে চলেছে, সেই জায়গা দখল করে নিয়েছে টোটো। এই টোটো অবশ্য শুধুমাত্র শহরেই চলছে তা কিন্তু নয়, শহর ছাড়িয়ে গ্রাম সব জায়গাতেই টোটো চলাচল করছে এবং এই টোটো চলাচল নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অভিযোগ আসে। কোথাও বেশি ভাড়া নেওয়া, কোথাও আবার দুর্ঘটনা ঘটানো কিংবা রাস্তায় জ্যাম করা, এই ধরনের অভিযোগ কিন্তু প্রায়শই শোনা যায় টোটো চালকদের বিরুদ্ধে। এখন সারা রাজ্যে কত টোটো চালক আছে তার কোনো সুনির্দিষ্ট তথ্য রাজ্য সরকার বা রাজ্য পরিবহন দপ্তরের কাছে নেই। সম্প্রতি রাজ্য সরকারের রাজ্য পরিবহন দপ্তর একটি উদ্যোগ নিয়েছে যে সারা রাজ্যে যত টোটো আছে সেই টোটোর রেজিস্ট্রেশন করা, আর টোটোর মালিক বা চালকের নামসহ টোটোটি কোথা থেকে কেনা হয়েছে তার রসিদপত্র সহ সমস্ত কিছু নির্দিষ্ট একটি ওয়েবসাইটে আপলোড করতে হবে। পাশাপাশি এই রেজিস্ট্রেশন করার জন্য টোটোর মালিককে এককালীন এক হাজার টাকা দিতে হবে রেজিস্ট্রেশন খরচ বাবদ এবং ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে দেওয়া হবে। এই টোটো চালকদেরকে বা টোটোর জন্য একটি অস্থায়ী এনরোলমেন্ট নাম্বারও দেওয়া হবে। সমস্ত টোটোর গায়ে সেই নাম্বার লাগাতে হবে। এক্ষেত্রে সরকার বা পরিবহন দপ্তর বুঝতে পারবে সারা রাজ্যে কত টোটো রয়েছে, এমনকি শহর বা গ্রাম সব জায়গায় কত কি টোটো চলাচল করছে তার একটা পরিষ্কার চিত্র পাবে প্রশাসন। এবং এই রেজিস্ট্রেশন পর্ব শুরু হয়েছে তেরোই অক্টোবর, চলবে তিরিশে নভেম্বর পর্যন্ত। তিরিশে নভেম্বরের আগেই সমস্ত টোটোকে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন সংশ্লিষ্ট জেলার আরটিও অথবা বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্র এই সব জায়গা থেকে রেজিস্ট্রেশন করাতে পারবেন। পাশাপাশি নিজের মোবাইল বা কম্পিউটার থেকে পরিবহন দপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করাতে পারবেন। এক হাজার টাকা দিতে হবে রেজিস্ট্রেশন ফিজ বাবদ। এবং সরকারিভাবে যখন সমস্ত টোটোর তথ্য আপলোড হয়ে যাবে তারপর স্থানীয় প্রশাসন অর্থাৎ পঞ্চায়েত, পৌরসভা, স্থানীয় পুলিশ প্রশাসন আলোচনা করে টোটোর রুট ঠিক করে দেবে। জানা যাচ্ছে রাজ্য বা জাতীয় সড়কের উপর দিয়ে টোটো চলাচল নিষিদ্ধ করা হবে। এখন এই ভিডিওটি রাজ্যের সমস্ত টোটো চালকদের জন্য, যাদের টোটো আছে তাদের জন্য এই রেজিস্ট্রেশন অবশ্যই বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন না করা হলে সেই টোটোকে রাস্তায় চলতে দেওয়া হবে না। সারা রাজ্য জুড়েই এই টোটো রেজিস্ট্রেশন পর্ব চলছে। ভিডিওটি টোটো চালক বা এই টোটো শিল্পের সঙ্গে যুক্ত সবার খুবই কাজে লাগবে। এই টোটো রেজিস্ট্রেশন পদ্ধতি চালু হয়েছে আমাদের রাজ্যে সব জেলায়। তেরোই অক্টোবর থেকে তিরিশে নভেম্বর এই সময়ের মধ্যেই সমস্ত টোটোর রেজিস্ট্রেশন করতে হবে। MOHIR KALOM চ্যানেলে এই ইনফরমেটিভ ভিডিওটি আপলোড করা হলো, সকলের কাছে অনুরোধ রইল শেয়ার করে দেবেন। বিশেষ করে টোটো চালক বা টোটো মালিকদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। নমস্কার।